এখানে আরেকটা শোরুম দেখলাম, চমক কেক। চমক কেক নামটা কিন্তু অনেক সুন্দর।
সব এইটি আমার বাচ্চা চমক।
হ্যাঁ, ও তোমার নাম চমক, ভালো আছো না? আচ্ছা, অনেকগুলা জিনিস এখানে দেখতেছি, মানে কোন জিনিসটা এটা একটু আনকমন লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এটা সুইস রোল।
এটা কি নাম? Swiss roll cake.
Swiss roll, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি কি ফ্লেভার এখানে?
এটা lemon and strawberry blueberry.
Lemon, strawberry, blueberry.
হ্যাঁ, 40 টাকা।
কত দাম? 40 টাকা, কম না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা লেমন একটা কেক দেন আমাদেরকে, লেমন খাইয়ে দেখি হ্যাঁ কেমন।
কম না, টেস্ট করে দেখেন, যদি ভালো না লাগে সেক্ষেত্রে।
এই সব কি আপনি নিজে বানান?
হ্যাঁ, আমি নিজেই বানাই এগুলা।
মাশাআল্লাহ, আপনি তো অনেক গুণী।
তাই thank you.
আপুর মনে হয় পেজ আছে না?
হ্যাঁ, আমার পেজ আছে চমক কেক শপ।
চমক কেক শপ, হ্যাঁ, এই কেরানীগঞ্জের মধ্যেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় যে চুনকুটিয়া চৌরাস্তাতে, চানমিয়া মাদ্রাসার পিছনে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁড়াও,
কেরানীগঞ্জ ভালো সবাই হোমমেড কেক।
আমি একটাই করছি তো, তখন ভেঙে গেছে।
সমস্যা নেই। দেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
আর সুইস রোলটা আমার চলে, কিন্তু আমি সুইস রোলটা একটু কম বানাই। হ্যাঁ হ্যাঁ, সুইস রোলটা কি 50 টাকা
কম বানান? হ্যাঁ, দেখি একটু।
না আনতেছে, চাকুটা আনতে ও গেছে, আইসেন সমস্যা নেই।
2 দিন থাকবে? হ্যাঁ, 3 দিন।
3 দিন, আরো 2 দিন। হ্যাঁ, আপনি একটা টেস্ট করে দেখেন।
চমক কেক এই শপটা থেকে কেকটা নিলাম আপুর থেকে। আপুর পেজও আছে, যারা যারা আর কি ওই ভিডিওটা দেখবেন আপনারা চাইলে আপুর পেজটাকে ফলো করে দিতে পারেন, ঠিক আছে? এই খায়া দেখি কেমন। বিসমিল্লাহ।
হ্যাঁ, রিয়েলটাই বলবেন, আমার বানায় বলার দরকার নেই। যদি ভালো হয় বলবেন, খারাপ হইলে কোনো কম বেশি হলেও বলবেন।
না না না, খারাপ না,
কারণ কি মানুষের হাতের খাবার তো ভাইয়া, এটা খারাপ ভালো হতেই পারে, এটা নিয়ে আমার কোনো কমেন্ট নেই।
না না না, ঠিক আছে, না ঠিক আছে।
সেটাই
40 টাকা এর চাইতে ভালো কেক আপনি আর কোথাও পাইবেন না, এটাই কি বলতে পারি। কেক আরো ভালো আছে,
না, দেখতে বোঝা যেতেছে অনেক সফট।
কিন্তু 40 টাকা এর চাইতে ভালো কেক আমার মনে হয় না আমি কখনো খাইছি।
আমার ভাইয়া রিয়েলটা শোনাই দরকার, আমার ফেক কিছু দেওয়ার দরকার নেই, কারণ সবাই তো টেস্ট করবে, আপনার কাছে ভালো লাগবে আরেকজনের
হুম হুম, না, হুম হুম, না আমার কাছে ভালোই লাগতো, খারাপ না।
ভাবি মিমেরে বলতেছি।
এটা কি আপু ফিরনি না?
হ্যাঁ, এটা ফিরনি, তারপর রসমলাই কেক।
ও ওয়াও, এই কেকটা তো অনেক সুন্দর, রসমালাই কেক।
হ্যাঁ, এটা হচ্ছে একদম এক্সপেন্সিভ রসমলাই কেক।
দাঁড়াও,
আচ্ছা ভাবি, আমি পরে ফোন দিই। হ্যাঁ, এখন আমি জুতা পরে নিই।
কেকটা দেখতে মনে হইতাছে রাজকীয় আসলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা কি পিস করে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এখনই আমি পিস করবো, পিস করে সেল করবো।
এটা মানে রেড ভেলভেট।
পিছিয়ে দাঁড়াও।
রেড ভেলভেট, হ্যাঁ,
হ্যাঁ, রেড ভেলভেট, এটা অথেন্টিক একদম।
এটার উপরেই দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, ওই যে ফয়েল,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ই ফলটা, হ্যাঁ, এটা খাওয়া যায়, খাওয়া এডিটেবল।
ফয়েলটা। হুম হুম হুম।
হ্যাঁ,
এটা কত করে পিস বিক্রি করবেন আমার সঙ্গে? এটা কত করে পিস বিক্রি করবেন?
এটা 80 টাকা করে।
80 টাকা।
হ্যাঁ,
দেখতে কেকটা কিন্তু দেখতে মনে হইতাছে রাজকীয়।
ও একটু রসমলাই বলতেই তো একটু আলাদা কিছু না, আমরা কিন্তু রসমালাইটা সবাই অনেক।
আবার বিয়ে করলে হলুদে আপুর থেকে এরকম একটা কেক অর্ডার করো।
আবার বিয়ে।
আবার বিয়ে, আচ্ছা আচ্ছা, বাবু হোক তারপরে আবার বিয়ের প্রোগ্রামটা কইরেন।
ঠিক আছে, সবাই ভালো থাকেন।
কেকটা একাই খাবো।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার আইডিটাকে ফলো করবেন। আর ওই চমক কেক এ আপুর থেকে কেক অর্ডার করবেন, আপুর কেক আসলেই ভালো।
Cake shop.
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।